ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কঠিন নয়, সঠিক গাইডলাইন যদি থাকে তোমার হাতের মুঠোয়।
প্রতি বছর ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে মানবিক এবং বিভাগ পরিবর্তন ইউনিট থেকে পরীক্ষা দিয়ে থাকে লক্ষাধিক শিক্ষার্থী। তবে তাদের মাঝ থেকে 90% স্টুডেন্টই ফেল করে।
চান্স পাওয়া তো দূরের কথা, 90% স্টুডেন্ট কেন ফেল করে তা কি তোমার জানা আছে?
বিগত বছরগুলোতে যারা ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য পাবলিক বিশ্ববিদ্যালয়ে চান্স পায়নি তাদের সাথে কথা বলে জানা গেছে তাদের অধিকাংশেরই বেসিকে দুর্বলতা ছিল, তারা প্রশ্ন কোথা থেকে আসে বা কিভাবে সলভ করতে হয় সেটি জানতো না এবং সঠিক গাইডলাইনের অভাব ছিল।
সঠিক গাইডলাইন ফলো করে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ৭৫তম স্থান অর্জন করেছি।
আমি শিশির শেখ, চান্স পেয়েছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগে।
লক্ষ লক্ষ শিক্ষার্থীর মাঝে তোমার চান্স নিশ্চিত করতে এবং টপার মেন্টরদের দ্বারা তোমার প্রস্তুতি গুছিয়ে দিতে আমরা এনেছি ডায়নামাইট কোর্স, যা তোমার প্রস্তুতি গুছিয়ে দেবে 100%।
এই কোর্সে আমরা তোমাকে দিব এমসিকিউ এবং রিটেনের বেসিক টু অ্যাডভান্স লেভেলের ক্লাস, যাতে করে তুমি বিশ্ববিদ্যালয়ের যে কোনো প্রশ্ন সলভ করতে পারো অনায়াসেই।
থাকবে দক্ষ টপার মেন্টর, যারা তোমাকে গাইড করবে এবং 24 ঘন্টায় সমস্যা সমাধান করে দিবে।
শুধু কি পড়াশোনা করলেই হবে, নিজের প্রস্তুতি যাচাই করতে হবে না? তোমার প্রস্তুতি যাচাই করার জন্য আমাদের এখানে রয়েছে সাপ্তাহিক, মাসিক এবং টপিক ভিত্তিক এক্সাম।
DU টপারদের থেকে পাবে স্পেশাল টিপস এবং ট্রিক্স।
রুটিন তৈরি করে দেওয়া হবে এবং রুটিন মাফিক পড়া দেওয়া এবং পড়া আদায় করা হবে। আর এই পড়া দেওয়া এবং আদায় করাটাই আমাদের কোর্সে সংযুক্ত করেছে এক অনন্য মাত্রা।
মনে রাখবে, আমরা শুধুমাত্র তোমাকে চান্স পাওয়ার জন্য পড়াবো না। তুমি যেমন স্টুডেন্টই হও না কেন, ভালো কিংবা খারাপ, তোমাকে আমরা টপার করতে এবং তোমার স্বপ্নের সাবজেক্ট নিয়ে পড়তে পড়াশোনা করাবো।
15 থেকে 20 হাজার টাকার অফলাইন কোর্স থেকে টপার্স গাইডলাইন কোর্স তোমাকে দেবে আরো বেশি সাপোর্ট এবং সাথে থাকছে অন্যান্য বিশ্ববিদ্যালয় কোর্স একদম ফ্রি।
আমাদের এই কোর্সে রয়েছে বাংলা, ইংরেজি এবং জিকের জন্য 150টির অধিক ক্লাস। এছাড়া রিটেন প্রস্তুতির জন্য ক্লাস তো রয়েছেই।
টাকা পয়সা কিংবা সঠিক গাইডলাইনের অভাবে ঝরে যাবে মেধা, সে কি হয়? কখনোই নয়। আর তাই আমাদের এই ব্যাচে কয়েকশো স্টুডেন্ট ভর্তি হওয়ার পরেও আমরা তোমাদের আগামী 90 জনের জন্য রেখেছি 50% ডিসকাউন্ট।
তোমাদের চান্স নিশ্চিত করতে আমাদের এই কোর্সের ক্লাস চলবে ভর্তি পরীক্ষার একদম শেষ দিন পর্যন্ত।
গর্বিত ঢাবিয়ান বা পাবলিকিয়ান হতে চাইলে আজই এনরোল করো আমাদের এই কোর্সটিতে এবং বিস্তারিত জানতে কল দাও এই নাম্বারগুলোতে অথবা মেসেজ দাও আমাদের পেজে।